নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Crack WB Exam YouTube চ্যানেলে। psc clerkship 2024 পরীক্ষাকে মাথায় রেখে আমাদের স্ট্যাটিক জিকে ক্লাসের আজকের 4 নম্বর ক্লাসে চলে এলাম, যেখানে অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটি টপিক। সেই টপিকটি হচ্ছে ভারতীয় চলচ্চিত্র বা ইন্ডিয়ান যে ফিল্ম রয়েছে সেই উপরে গুরুত্বপূর্ণ এই ক্লাস। তো সমস্ত ইনফরমেশন থাকছে এই ক্লাসের মাধ্যমে, যেগুলো তোমাদের পরীক্ষায় আসতে চলেছে সেই টাইপের ইনফরমেশন থাকবে। তো অবশ্যই ক্লাসটিকে শেষ পর্যন্ত তোমরা প্রত্যেকে দেখবে। ওকে, চলো ক্লাসটা আমরা শুরু করি এখানে। তো এছাড়াও আমাদের রয়েছে প্রত্যেক দিন সকাল 7টার সময় মিশন জিকে ক্লাস, যেটি psc clerkship 2024 পরীক্ষাকে মাথায় রেখে বানানো হয়েছে। 40টি বাছাই করে সেরা প্রশ্ন সহযোগে এই ক্লাসটি প্রত্যেকদিন করানো হয়। তো অবশ্যই তোমরা প্রত্যেকে পার্টিসিপেট করবে এখানে। চলো আমরা ক্লাসটা কন্টিনিউ করি এখানে, দেখতে পাচ্ছ। ওকে, তো আজকের ক্লাসে দেখো এখানে প্রথমে আমাদের ওয়ান লাইনার আকারে কিছু ইনফরমেশন দেখবো, তারপরে আমরা কিন্তু আস্তে আস্তে এমসিকিউ দেখবো। এখানে সমস্ত বিষয় কিন্তু মিক্স আপ করে রয়েছে, পুরো কমপ্লিট ইনফরমেশন তোমরা পাবে এখান থেকে। তো প্রথম ছবি বলছে দেখো, ভারতীয় প্রথম পূর্ণদৈর্ঘ্যের যে নির্বাক ছবি, সেই নির্বাক ছবি হচ্ছে রাজা হরিশ্চন্দ্র। ডান দিকে তোমরা ছবিটা দেখতে পাচ্ছ এখানে, এটা হচ্ছে ভারতের প্রথম নির্বাক চলচ্চিত্র রাজা হরিশ্চন্দ্রের একটা চিত্র। ওকে, পাশাপাশি দেখো এখানে বলা হচ্ছে ছবিটি পরিচালনা করেছিলেন ধুন্দিরাজ গোবিন্দ ফালকে, অর্থাৎ দাদা সাহেব ফালকে, ঠিক আছে, যিনি বিশেষ পরিচিত এই নামে। এবং ছবিটি মুক্তি পায় 1913 সালের 3 মে। ভারতীয় চলচ্চিত্রের জনক বলা হয় এই দাদা সাহেব ফালকেকে। ওকে, নেক্সট দেখো ভারতের প্রথম সবাক চলচ্চিত্র কোনটি? ভারতের প্রথম সবাক চলচ্চিত্র হচ্ছে আলম আরা। ওকে, তো এইখান থেকেও তোমাদের প্রশ্ন হয়। তো এই হচ্ছে আলম আরার একটা পিকচার। এর পরিচালক ছিলেন আরদেশির ইরানি। ছবিটি মুক্তি পায় 1931 সালের 14ই মার্চ মুম্বাইয়ের ম্যাজেস্টিক সিনেমায় এই ছবিটি মুক্তি পায়। ওকে, নেক্সট ভারতের প্রথম বাংলা সবাক চলচ্চিত্র, এখান থেকেও প্রশ্ন হয়। তো ভারতের প্রথম বাংলা সবাক চলচ্চিত্র হচ্ছে জামাই ষষ্ঠী। এই ছবিটি মুক্তি পেয়েছিল 1931 সালে। এর পরিচালক ছিলেন হচ্ছে অমর চৌধুরী। অমর চৌধুরী ছিলেন বাংলা চলচ্চিত্র যেটা সবাক জামাই ষষ্ঠী তার পরিচালক। আচ্ছা, নেক্সট যাওয়ার আগে তোমাদের ছোট্ট একটা আপডেট এখানে দিয়ে দিই একটু আমি। psc clerkship 2024 পরীক্ষাকে মাথায় রেখে স্পেশাল প্র্যাকটিস সেট আমরা লঞ্চ করেছি, যেখানে তোমরা 50টি সেট পাবে, 10টি ফুল লেন্থ মক টেস্ট আর 40টি স্পিড টেস্ট পেয়ে যাবে বিষয়ভিত্তিক 5টি করে, যেখানে ইতিহাস, ভূগোল, সংবিধান, অর্থনীতি, বিজ্ঞান, static GK, current affairs, English এর উপরে 5টি করে সেট রয়েছে। ইংলিশের উপরে যে 5টি সেট রয়েছে সেই সেটে বিশেষ করে ভোকাবুলারির উপর জোর দেওয়া হয়েছে, 1600 প্লাস ভোক্যাব রয়েছে। Total 4000 MCQ one liner format একসাথে রয়েছে, যেহেতু তোমাদের পরীক্ষাতে কিন্তু হেল্প করবে। তো যারা সংগ্রহ করতে ইচ্ছুক আমাদের এই স্পেশাল প্র্যাকটিস সেটটি, সো অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো স্ক্রিনে দেওয়া নাম্বারে। পাশাপাশি রয়েছে আমাদের কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স এর সম্পূর্ণ 1.5 বছরের জানুয়ারি 2023 থেকে মে 2024 পর্যন্ত complete compilation of current affairs সম্পূর্ণ বাংলা ভাষায় ওয়ান লাইনার এমসিকিউ ফরম্যাটে লেখা। তো যারা সংগ্রহ করতে ইচ্ছুক সেটা সংগ্রহ করে নাও, কারণ ক্লার্কশিপ পরীক্ষায় 15 থেকে 16টি প্রশ্ন এখান থেকে কিন্তু জিজ্ঞেস করেছিল বিগত বছরে। আর এর পাশাপাশি আমাদের রয়েছে ইংলিশের উপর complete hand written grammar notes book. তো যারা সংগ্রহ করতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এখানে জাস্ট মেসেজ করো এবং তোমাদের এক্সাম প্রিপারেশনকে আরো বুস্ট করো। চলো ক্লাসটা আমরা কন্টিনিউ করি। নেক্সট দেখা বলা হচ্ছে প্রথম বাংলা নির্বাক চলচ্চিত্র হলো সত্যবাদী রাজা হরিশ্চন্দ্র। তো বাংলার প্রথম বাংলা ভাষায় প্রথম নির্বাক চলচ্চিত্র সত্যবাদী রাজা হরিশ্চন্দ্র, এটা 1917 সালে প্রকাশিত হয়। প্রথম রঙিন ছবি, এটা আমার জিজ্ঞেস করে অনেক সময়, কালার পিকচার ফার্স্ট হচ্ছে কিষান কন্যা। কোনটা প্রথম রঙিন ছবি? সেটা হচ্ছে কিষান কন্যা। ওকে, নেক্সট দেখো এর পরিচালনা ছিলেন কে? পরিচালনায় ছিলেন হচ্ছে আরদেশি ইরানি 1937 সালে। ভারতের প্রথম সংস্কৃত চলচ্চিত্র কোনটা? সেটা হচ্ছে আদি শঙ্করা। পরিচালনা করেছেন ছবিটি GV Iyer এবং 1983 সালে এই আদিশঙ্করা মুক্তি পায়। ভারতীয় চলচ্চিত্রে প্রথম মহিলা কে? নার্গিস দত্ত। নার্গিস দত্ত হচ্ছেন ভারতীয় চলচ্চিত্রে ফার্স্ট ফিমেল অ্যাক্টর, মানে অ্যাক্ট্রেস আর কি। আর ভারতীয় চলচ্চিত্রে যদি প্রথম পুরুষ আমরা দেখি তিনি হচ্ছেন দামোদর দাবকে। তো এই দত্তাত্রেয় দামোদর দাবকে যিনি হচ্ছেন ডিডি দাবকে নামে পরিচিত, রাজা হরিশ্চন্দ্র যেটা আমাদের প্রথম ফিল্ম, সেইখানে কিন্তু অভিনয় করেছিলেন তিনি। ভারতের বৃহত্তম ফিল্ম স্টুডিও কোনটা? রামোজি ফিল্ম স্টুডিও হায়দ্রাবাদে। তো এই ক্লাসটি কিন্তু তোমরা ইউটিউবে কোথাও পাবে না, এই ক্লাসটা অত্যন্ত ইম্পর্টেন্টলি বানানো হয়েছে স্ট্যাটিক জিকের উপর একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ক্লাস। এখান থেকে কিন্তু বিগত বছরে তোমাদের প্রশ্ন অনেক জায়গায় কিন্তু হয়েছে, ঠিক আছে। তো ভারতের বৃহত্তম ফিল্ম স্টুডিও কোনটা? রামোজি ফিল্ম স্টুডিও, এটা হচ্ছে হায়দ্রাবাদে অবস্থিত। ভারতের প্রথম সম্পূর্ণ টেকনিকালার চলচ্চিত্র কোনটা? টেকনিকালার মানে হচ্ছে ঝাঁসি কি রানী, মানে টেকনিকালার মানে হচ্ছে একটা কি বলবো তোমাদের কালার ফিল্ম তৈরির একটা যে টেকনিক, ঠিক আছে। ঝাঁসি কি রানী 1953। ভারতের প্রথম হিট চলচ্চিত্র হচ্ছে লঙ্কা দহন 1971। দেখো সঙ্গীতবিহীন প্রথম চলচ্চিত্র ভারতের যদি আমরা দেখি সেটা হচ্ছে নজওয়ান 1937 সালের এবং এটার পরিচালক হচ্ছে JBH Wadia, ঠিক আছে। ভারতের প্রথম ইংরেজি চলচ্চিত্র কোনটা? কোর্ট ড্যান্সার হচ্ছে ভারতের প্রথম ইংরেজি চলচ্চিত্র। ভারতের প্রথম চলচ্চিত্র থিয়েটার হলো এলিফ্যান্টস্টোন প্যালেস কলকাতার, 1907 সালে এটা উদ্বোধন হয়। নেক্সট, গান্ধী চলচ্চিত্রের সঙ্গীত পরিচালক ছিলেন কে? পণ্ডিত রবিশঙ্কর, ঠিক আছে। এবং ভারতের প্রথম ফিল্ম সেন্টার হচ্ছে নন্দন কলকাতা 1985, এটার উদ্বোধন হয়। ভারতের একমাত্র প্রথম নিউজ পেপার যেটাতে চলচ্চিত্রের অ্যাডভার্টাইজমেন্ট করানো হয়েছিল সেটা হচ্ছে টাইমস অফ ইন্ডিয়া।
এমসিকিউ দেখা বলছে এখানে কোন রাজ্যে সব থেকে বেশি চলচ্চিত্র থিয়েটার রয়েছে? সব থেকে বেশি থিয়েটার রয়েছে অন্ধ্রপ্রদেশ রাজ্যে, অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। 2 নম্বর প্রশ্ন, ভারতের সঙ্গীত পরিচালক যিনি অস্কার পুরস্কার পেয়েছেন তিনি হলেন কে? তিনি হলেন A R Rahman, A R Rahman, option C হবে সঠিক উত্তর। ভারতীয় সাউন্ড ইঞ্জিনিয়ার রাসেল পোকাট্রি কোন চলচ্চিত্রের জন্য অস্কার পুরস্কার পেয়েছেন? স্লামডগ মিলেনিয়ার, এই ছবিটির জন্য এ আর রহমান কিন্তু অস্কার পেয়েছে, ঠিক আছে। প্রথম চলচ্চিত্র যেটিতে শুধু মহিলারাই অংশগ্রহণ করেছে সেই চলচ্চিত্রের নাম হচ্ছে বিধ্যাস্ত, ঠিক আছে, বিন্দাস্ত। আর এটি একটি মারাঠি চলচ্চিত্র, এর পরিচালক হচ্ছে কে? চন্দ্রকান্ত কুলকার্নি। নেক্সট দেখো, ইন্দ্রসভা হলো একটি চলচ্চিত্র যেটিতে 71 সং রয়েছে, মানে 71টি সঙ্গীত রয়েছে, এরকম একটা ছবি হচ্ছে ইন্দ্রসভা। প্রথম অভিনেতা যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন, মানে তিনি কিন্তু একজন অ্যাক্টর ছিলেন সেই মুহূর্তে, তারপরে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী, তার নাম হচ্ছে কে? MG Ramachandran. পাশাপাশি তার স্ত্রীও সেম জিনিস, তিনি একজন অভিনেত্রী ছিলেন এবং মুখ্যমন্ত্রী হয়েছিলেন তামিলনাড়ুর, জানকী রামচন্দ্রন। ওকে, নেক্সট দেখো, ফিল্ম এবং টেলিভিশন ইনস্টিটিউট অফ ইন্ডিয়ার হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? তো এর হেডকোয়ার্টার হচ্ছে পুনেতে অবস্থিত, অপশন এ হবে সঠিক উত্তর, পুনেতে Film and Television Institute of India headquarter Pune. Next দেখো, বিশ্বের প্রথম চলচ্চিত্র, এটা আমরা একটু দেখে নেবো কারণ জিজ্ঞেস করতে পারে। রাউন্ড এ গার্ডেন সিন হলো 14 অক্টোবর 1988 সালে, মানে এই ছবিটা রাউন্ড এ গার্ডেন সিন, এইটা হচ্ছে বিশ্বের প্রথম চলচ্চিত্র, ঠিক আছে, আর তোমাদের কিছু জানতে হবে না। প্রথম মালায়ালাম চলচ্চিত্র যেটি রাষ্ট্রপতি গোল্ড মেডেল জয়লাভ করেছে সেটা হচ্ছে চ্যামেইন 1965 সালে, ঠিক আছে। ভারতের প্রথম 70 mm ফিল্ম কোনটি? তো 70 mm ফিল্ম হচ্ছে অ্যারাউন্ড the world 1967-এর। প্রথম সিনেমাস্কোপ ফিল্ম কাগজ কে ফুল 1959 সালে, ঠিক আছে। দক্ষিণ ভারতের প্রথম চলচ্চিত্র যেটি কোরিয়াতে প্রকাশিত হয়েছিল সেটা হচ্ছে মুথু নামে পরিচিত। ভারতের প্রথম 3D চলচ্চিত্র, ভারতের ফার্স্ট 3D চলচ্চিত্র my dear Kuttichathan, my dear Kuttichathan 1984 সালে মালায়ালাম ভাষায় এটা প্রকাশিত হয়। ছবিটি পরিচালনা করেছিলেন নবোদয়া আপ্পাচান। নেক্সট, প্রথম ভারতীয় যিনি অস্কার পুরস্কার পেয়েছেন তিনি হচ্ছেন কে? তিনি ভানু আথাইয়া, অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। ভানু আথাইয়া গান্ধী ছবিতে কস্টিউম ডিজাইনের জন্য প্রথম ভারতীয় হিসাবে অস্কার লাভ করেছিলেন।
আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব 2024 বলছি, 1952 খ্রিস্টাব্দে প্রথম এটা হয়, এটা হয়েছিল মুম্বাইতে ফার্স্ট, ঠিক আছে। প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার জয়লাভ করেছিলেন দেবিকা রানী। ওকে, দেবিকা রানী। প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার প্রদান করা হয় 1969। তো তোমাদের যে ইনফরমেশনগুলো প্রয়োজন পরীক্ষাতে জিজ্ঞেস করতে পারে মনে হয়েছে সেগুলো আমি কিন্তু এখানে দিয়েছি। 53তম দাদা সাহেব ফালকে পুরস্কার লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডস প্রদান করা হয় ওয়াহিদা রহমানকে। এটা 2024 23-24-এর current affairs. Okay, next, Satyajit Ray পরিচালিত প্রথম চলচ্চিত্র কোনটি? সত্যজিৎ রায় বিখ্যাত চলচ্চিত্র পরিচালক, পথের পাঁচালী হচ্ছে প্রথম চলচ্চিত্র। নেক্সট আমরা দেখব হচ্ছে সত্যজিৎ রায়ের বিখ্যাত যে সমস্ত চলচ্চিত্রগুলো রয়েছে সেইগুলো। পথের পাঁচালী দেখো প্রথম চলচ্চিত্র 1955 সালে এটা প্রকাশিত হয়। তারপরে জলসাঘর রয়েছে 1958। প্রত্যেকটার সালগুলো তোমাকে মনে রাখতে হবে না, জাস্ট প্রথম তিনটে মনে রাখো, কারণ অনেক সময় ক্রোনোলজিক্যালি সাজাতে দিয়ে দিতে পারে। তাহলে পথের পাঁচালী ফার্স্ট, তারপর জলসাঘর, তারপরে অপুর সংসার 1959, তারপরে এমনি মনে রাখো তিন কন্যা, অভিযান, চারুলতা, গুপি গাইন বাঘা বাইন, প্রতিদ্বন্দ্বী, অশনি সংকেত, সোনার কেল্লা, ঘরে বাইরে, গণশত্রু, আগন্তুক। এই আগন্তুক কিন্তু সর্বশেষ পরিচালিত চিত্র, ঠিক আছে। সত্যজিৎ রায় সম্পর্কে আমরা দেখবো একটু। এখানে দেখো জন্ম হয় 2 মে 1921 সালে কলকাতায়, ঠিক আছে, আর মৃত্যু 23 এপ্রিল 1992 সালে কলকাতায়। সত্যজিৎ রায় পরিচালিত সর্বশেষ চলচ্চিত্র আগন্তুক, যেটা the stranger নামে পরিচিত। মার্টিন স্কোরেসের সাথে সত্যজিৎ রায়ের প্রভাবিত হয়েছিলেন, ঠিক আছে। মার্টিন স্কোরেসেস সত্যজিৎ রায়ের দ্বারা প্রভাবিত হয়েছিলেন, এটা তোমাদের জিজ্ঞেস করতে পারে যে কে প্রভাবিত হয়েছিলেন। 1992 সালে বিশ্ব চলচ্চিত্রে তার অসাধারণ অবদানের জন্য তিনি কিন্তু অস্কার বা একাডেমি পুরস্কার লাভ করেন 1992-তে, ঠিক আছে, পথের পাঁচালী ছবির জন্য। সত্যজিৎ রায়ের মোট 36টি চলচ্চিত্র নির্মাণ করেছেন। 2024-এ সত্যজিৎ রায়ের 103তম জন্মবার্ষিকী পালন করা হলো, তো এইটাও তোমাদের ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে এখানে। আচ্ছা, সত্যজিৎ রায়ের পথের পাঁচালী চলচ্চিত্রের সঙ্গীত পরিচালনা করছেন কে? পণ্ডিত রবিশঙ্কর। সত্যজিৎ রায় 1992 সালে মরণোত্তর ভারতরত্ন পুরস্কারে সম্মানিত হন। নেক্সট প্রশ্ন, লেখিকা মহাশ্বেতা দেবীর ভাই ছিলেন কোন বিখ্যাত চলচ্চিত্র পরিচালক? খুবই ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, স্টার করে দাও প্রত্যেকে। তো মহাশ্বেতা দেবীর ভাই ছিলেন ঋত্বিক ঘটক, অপশন সি হবে সঠিক উত্তর। ঋত্বিক ঘটক পরিচালিত বিখ্যাত ছবি প্রথম হচ্ছে আমরা দেখে নেব নাগরিক, 1952 সালে প্রযোজিত হয় এটা। অযান্ত্রিক ছবি 1958 সালে। মেঘে ঢাকা তারা 1960। তোমাকে জিজ্ঞেস করতে পারে যে মেঘে ঢাকা তারা চলচ্চিত্রের পরিচালক কে বা অযান্ত্রিক চলচ্চিত্রের পরিচালক কে, ঠিক আছে। কোমল গান্ধার, সুবর্ণরেখা, তিতাস একটি নদীর নাম, যুক্তিতর্ক আর গপ্প 1974 সালে। ঋত্বিক ঘটকের বিখ্যাত কতকগুলো যে চলচ্চিত্র সেইগুলো। ওকে, 1970 সালে ভারত সরকার তাকে শিল্পকলায় পদ্মশ্রী উপাধিতে ভূষিত করেন। নেক্সট, ভারতীয় চলচ্চিত্রের জনক হিসেবে পরিচিত কে? দাদা সাহেব ফালকে, অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। দাদা সাহেব ফালকে পুরস্কার কোন ক্ষেত্রে অবদানের জন্য দেওয়া হয়? তো এটা চলচ্চিত্র জগতে দেওয়া হয়ে থাকে, অপশন ডি হবে সঠিক উত্তর।
দেখো, দাদা সাহেব ফালকে পুরস্কার হলো ভারতীয় সিনেমায় আজীবন অবদানের জন্য ভারত সরকার কর্তৃক বার্ষিক প্রদত্ত সিনেমার সর্বোচ্চ পুরস্কার। এই পুরস্কার 1969 সাল থেকে দেওয়া হয়ে আসছে। এই পুরস্কারটি একটা স্বর্ণকমল থাকে, আর 10 লক্ষ টাকা নগদ দেওয়া হয়, একটা শংসাপত্র থাকে এবং সিল্ক থাকে, আর একটি শাল থাকে এখানে, ঠিক আছে। ভারতের রাষ্ট্রপতি এই পুরস্কারটি প্রদান করে। অমিতাভ বচ্চন হচ্ছে 50তম ব্যক্তি যিনি এই পুরস্কারটি পেয়েছেন। 1969 সালে দেবিকা রানী প্রথম এই দাদা সাহেব ফালকে পুরস্কার অ্যাচিভমেন্ট লাভ করেন। নেক্সট, এমি পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? এমি অ্যাওয়ার্ড। তো এমি অ্যাওয়ার্ড দেওয়া হয় টেলিভিশন শিল্পে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে দেওয়া হয়, ঠিক আছে। নেক্সট, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে প্রথম মহিলা যিনি গ্র্যামি পুরস্কার জিতেছেন? তো গ্র্যামি পুরস্কার জিতেছেন তানভি শাহ, অপশন সি হবে সঠিক উত্তর। উত্তম কুমার অভিনীত শেষ ছবি কোনটি? তো এটা আমরা জানি অনেকেই, ওগোবধূ সুন্দরী চলচ্চিত্রে যখন তিনি অভিনয় করছেন সেই সময় তিনি মারা যান এবং সেটাই তার শেষ ছবি, ঠিক আছে। উত্তম কুমারের শেষ ছবি তাহলে আমরা দেখলাম, ওকে। এরপর দেখো, ওগোবধূ সুন্দরী চলচ্চিত্রের পরিচালক ছিলেন কে? ওগোবধূ সুন্দরী যে চলচ্চিত্র তার পরিচালক ছিলেন কে? Salil Dutta, option B. Ogobodhu Sundari চলচ্চিত্র চলাকালীন উত্তম কুমার মৃত্যু হয়, তার পরিবর্তে প্রবীর কুমারকে আনা হয়েছিল, এটা তোমাদের জিজ্ঞেস করতে পারে, ঠিক আছে। তো ক্লাসটা যদি ভালো লাগছে প্রত্যেকটা লাইক করে দাও এক্ষুনি দেখি, কারণ তোমরা লাইক করো না, ঠিক আছে, আর শেয়ারও করো না। নেক্সট, ভগিনী নিবেদিতা চলচ্চিত্রের পরিচালক কে? তো ভগিনী নিবেদিতা চলচ্চিত্রের পরিচালক হলেন বিজয় বসু, অপশন সি। পরবর্তী প্রশ্ন, 22শে শ্রাবণ চলচ্চিত্রের পরিচালক কে? 22শে শ্রাবণ Srijit Mukherjee, option B. Next, অপুর পাঁচালী চলচ্চিত্রের পরিচালক কে? তো অনেকগুলো এমসিকিউ আমরা দেখলাম, থিওরিও দেখলাম, ঠিক আছে। অপুর পাঁচালী চলচ্চিত্রের পরিচালক Kaushik Ganguly, option A. Next, 2024 সালে কততম ফিল্মফেয়ার পুরস্কার দেয়া হবে? তো এটাই হচ্ছে আজকের ক্লাসের শেষ, তো এটা 69তম হয়ে যাবে, ঠিক আছে, না 70তম? 70তম হবে, ঠিক আছে, অপশন সি হবে সঠিক উত্তর। তো তোমরা আমাকে ভালো করে কনফার্ম করে জানাও। আর স্ট্যাটিক জিকের উপরে complete hand written class note রয়েছে, আমরা লঞ্চ করেছি পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার জন্য, যারা আগ্রহ রয়েছে নিতে তো তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে। স্ট্যাটিক জিকের সম্পূর্ণ নোটস এখান থেকে কাভার আপ হয়ে যাবে। আর ফাইনালি যদি ক্লাসটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দাও, আর চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখো এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ওকে। চলো, বন্দে মাতরম, জয় হিন্দ।